প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা সবাই যে পাহাড়টা পুরো মেঘে ঢেকে গেছে। হ্যাঁ, তো আমি চেষ্টা করছি তোমাদেরকে খুব ভালো করে দেখাবার জন্যে চারিদিকটা। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, কেননা ভিডিওটা করতে আমাদের অনেকই পরিশ্রম লাগছে। এমনিতেই মেঘলা আকাশ, তারপরে পাহাড়ের চূড়া, সবই অন্ধকার অন্ধকার। এই যে দেখুন আমার রাইহান এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ও নিচে চলে যাচ্ছে। হ্যাঁ, নিচে যাওয়ার রাস্তাটা খুবই আছে মোটামুটি, তবুও সাবধানে নামতে হবে।